তুমি কি ঘুরু ঘুরু করতে গেছিলে? তাই এইদিকে তাকাও, ঘুরু ঘুরু করতে গেছিলে? হ্যাঁ। দুষ্টু টুকি টুকি কই রে আমার পাপা, আজ একটু ঘুরু ঘুরু হবে নাকি? কোথায় গেছিলে? মাসি বাড়ি? তাই এইদিকে বকিস, কথা বলে না, দুষ্টু, আমার দুষ্টু, কোনো কথা বলে না, কোনো কথা বলছে না, শুধু আঙুর ফলের দিকে তাকাচ্ছে। মাম্মা কি খায় তাই দেখছে, মাম্মা তো কিচ্ছুই খায় না। ও বাবা, ও বাবা, ও বাবা, হ্যাঁ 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 হ্যাঁ। এটা কি হয়ে যাচ্ছে? এটা কি হচ্ছে? দুষ্টুমি, শুধু দুষ্টুমি। শুধু দুষ্টুমি। হ্যাঁ, পেটে কি কিছু আছে বাবা? হ্যাঁ আছে কিছু, কিছু আছে। টুকি, হ্যাঁ কি বলো, কি বলো? মাম্মাকে ডাকো, বলো মাম্মা, বলো মাম্মা, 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 মাম্মা বলে ডাকো। তুমি একটু মা বলো তো, মা, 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 ও মাম্মা বলো, ও মাম্মা, মাম্মা আমাকে খেতে দাও। ও বাবা, বলো আমাকে আঙুর ফল খেতে দাও। না বললে তো দেবই না। হ্যাঁ তো, না বললে দেব না তো। আঙুর ফল বলতে হবে কিন্তু, না বললে কিন্তু খাওয়া নেই। হ্যাঁ তো, আমিও তো না বললে খেতে দেয় না কেউ। হ্যাঁ তুমি বলো, বলো, কিছু বলো। ও বাবা, বলছো? তাই কি বলছো? খেতে দিতে বলছো?
তাই? ও বাবা, কি হয়ে গেল, কি হয়ে গেল এটা? দুষ্ট দুষ্ট হয়ে গেল, দুষ্ট দুষ্ট হয়ে গেল। আমার বাবাটা হাসি দিচ্ছে, কোলগেট হাসি। ও বাবা, হাসি কি তোমার দাঁত নেই তো বাবা, তা কোলগেট হাসি কি করে দিচ্ছ, কি করে দিচ্ছ? গলা শুকিয়ে গেছে, গলা শুকিয়ে গেছে বাবা, আর কথা বলতে পারছো না? ঠিক আছে, ঠিক আছে, টাটা। গলা শুকিয়ে যায় আমার বাবাটা আর কথা বলতে গিয়ে। হুম হাসলে যে মিষ্টি করে, তুমি মিষ্টি করে হাসি দাও। ও বাবা, হেসকি তুলছো? আসো আসো বাবা, এইদিকে এইদিকে তাকাও। আমার Reyaan কই? কি দেখছে আমার পাপা? এই দিকে ঘুরে ঘুরে কি দেখে আমার পাপাটা? আমার পাপাটা কি দুষ্টু দুষ্টু করে? মামামের ফ্যান চালালে গলা বসে যাচ্ছে, আর তুমি ঘেমে যাচ্ছ। তোমার এত গরম কিসে পাপা? এই যে দুতু, এই দিকে কই কই, এসো।